হ্যালো, তো আমরা সকলে জানি যে আমাদের দেশে বিভিন্ন রকমের শিল্পী আছে, আছে না? সবাইকে আমরা সবাই তার সবার সঙ্গীত কি আমরা শুনি? আমরা মূলত কিসের? আমরা তো মুসলমান। তো আমাদের বর্তমান যে প্রেক্ষাপটে কিছু কিছু শিল্পী বের হয়েছে যাদের গান শুনলে মানে কি আর কম, এটা তো বোঝেনি। তো একটা সুন্দর একটা গান আছে না, যে গানটা আমরা সকলেই মনে হয় জানি, ওই যে একটা গান, বিয়ার সাজো সাজো কন্যা লো, বিয়ার সাজো সাজো কন্যা লো, বিয়ার সাজো সাজো, গানটা আছে না? তো ঠিক আমি একদিন চিন্তা করলাম এই গান আমি যত বড় বড় শিল্পী আছে সকলের কাছে যাব, দেখি তারা কিভাবে কি গায়। তো চিন্তা করলাম শুরুতে এই গানটা নিয়ে আমি চলে গেলাম বিশাল এক শিল্পীর কাছে। তো ওনার কাছে যাওয়ার পরে পিছন থেকে ওনাকে দেখলাম, দেখার পরে মনে হইল একটা মহিলা, কিন্তু আসলে সে মহিলা না। সামনে গিয়ে দেখলাম কে জানেন? বলেন তো কে? যিনি ওই যে চিকন কণ্ঠের অধিকারী, কথা বলে মোটা, হাসান। হাসান না? আচ্ছা আচ্ছা, সে তো তাকে বললাম যে এই গানটা তো এখন আপনার গাইতে হবে। তখন সে এইভাবে শুরু করলো, কয় আমাকে গাইতে হবে? আমি কই জি। আচ্ছা ঠিক আছে। ঠিক এইভাবে শুরু করলো, পিয়া হা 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 সাজনি সাজো হ কন্যালো হ, বিয়ার সাজনি সাজো কন্যালো, বিয়ার সাজনি সাজো হ। আমি তো ভাই গান শোনার লগে দে দৌড় দৌড় দেওয়ার লগে লগে আমার জুতা ছিঁড়ে গেল। তারপরে জুতা নিলে তো দাঁড়াইলাম না। তারপরে চিন্তা করলাম এখন এই গানটা নিয়ে কার কাছে যাওয়া যায়। তো গেলাম বিশাল এক শিল্পীর কাছে, তিনি অনেক বাংলাদেশের সুনাম খ্যাত একজন শিল্পী। তোকে তাকে বললাম ভাই গানটা তো আপনার গাইতে হবে। সে কে জানেন? মোটা কণ্ঠের অধিকারী আসিফ। তখন সে এইভাবে শুরু করলো, বিয়ার সাজনি সাজো কোদালো কোদা, বিয়ার সাজনি সাজো, বিয়ার সাজনি সাজো কোদালো কোনা, বিয়ার সাজনি সাজো কোনালো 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 কোনালো। আমি কই বাবা এটা আবার কোন সুর? এরপরে দৌড় দিয়ে হওয়ার আর এক জায়গায়, তো আরেক জায়গায় যাইতে যাইতে চিন্তা করলাম যাই আর একজনের কাছে যাই। তো তার বাসায় ঢুকতেই তো দেখলাম সে সোফায় বসে আছে, ঠিক ওদিকটায় মুখ করে। তো পিছন থেকে মনে হইল তার মাথায় মনে হয় চল্লিশ বছর এসে শ্যাম্পু লাগায় না, মাথার মধ্যে উকোনা ছাড় পোকায় বোঝাই, জানেন নাকি?
হ্যাঁ, যার নেম জেমস, যার নেম কি জেমস, তাকে বললাম এই গানটা তো আপনার গাইতে হবে। তখন সে এইভাবে শুরু করলো,
আরে বিয়ার সাজনি সাজো, আরে কোন আলো কোন আলো, আরে বিয়ার সাজনি সাজো, বিয়া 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 হো।
কানের তালা আমার আর একটু যে ফাইটেই নেই তো, কপাল ভালো দ্রুত দৌড় দিয়ে আইসা পড়ছিলাম। এরপরে সোজা চলে গেলাম যে আমাদের একদম সবার মুখে মুখে সবার জুতা তোলায়, মানে যার অনেক নাম আছে, কে জানেন নি? মমতাজ, মমতাজ, মমতাজের কাছে গেলাম, বললাম গানটা তো আপনার গাইতে হবে। এই সমস্ত গানই তো আমি গাই দেন। তখন সে গানটা এইভাবে শুরু করলো, বিয়ার সাজনি সাজো কন্যালো কন্যা হাইরে, বিয়ার সাজনি সাজো কন্যালো কন্যা হাইরে, বিয়ার সাজন তাড়াতাড়ি সাজো, বিয়ার সাজন হাইরে বিয়ার সাজন। মানে কত সুন্দর যুব সমাজ ধ্বংস করার জন্য সে এক লাই যথেষ্ট। তারপরও চিন্তা করলাম সঙ্গীতটা নিয়ে কোথায় যাওয়া যায়। গেলাম, যারা ভণ্ড আছে না, ওই যে গান বাজনা করে এই মাঝে মাঝে এরকম দিকে টিকি করে না, তো তাদের কাছে গেলাম, গানটা দেখুন আপনারা, ঠিক এরা এইভাবে শুরু করলো,
বিয়ার সাজনি সাজো, বিয়ার সাজনি, আরে বিয়ার সাজনি সাজো কন্যা লোগো, আরে বিয়ার সাজনি সাজো কন্যা লোগো,
বিয়ার সাজো সাজো কন্যা লো, বিয়ার সাজো সাজো কন্যা লো।
লো।
আপনার কাছে কি উঠে গেছে নি? না, তার কাছে আপনারা খুব ভালোই গান, সমস্যা নাই। তো চিন্তা করলাম গানটা নিয়ে যাই, এই যারা এক পদের এই যে কি জানি সামনে করে বাজায় গান গায়, ওই যে হারমোনিয়াম, হারমোনিয়াম, এরা আবার কি হলে শুরু করলো। তো গেলাম বিশাল এক শিল্পীর কাছে গিয়া বললাম গানটা তো আপনার গাইতে হবে। তখন সেইভাবে শুরু করলো, তার কাছে কিন্তু হারমোনিয়াম আছে মূলত, হ্যাঁ, এভাবে শুরু করলো, বিয়ার সাজনি সাজন মানে টানতাছে তো টানতাছে, আরে বিয়ার সাজনি সাজন, মনে হয় গলা দিয়ে, কিন্তু আসলে এটা দিয়ে কাম করতেছে।
তো এটা কি আমাদের সংস্কৃতি? আমাদের মূল সংস্কৃতি কোনটা? ইসলাম, অবশ্যই ইসলাম। তো এতক্ষণ যে সঙ্গীত আপনারা শুনলেন, এটা কি আপনাদের কাছে ভালো লেগেছে? খুব ভালো লাগছে?
যে
এত সুন্দর সঙ্গীত শুনে আপনাদের খুব ভালো লাগছে?
যে
বড় বড় শিল্পীরা কিভাবে গান গায়, তাদের গান কি আপনার কাছে ভালো লাগে?
যে।
সবার কাছে ভালো লাগে, হ্যাঁ। তো আমাদের ইসলামী সঙ্গীত যেটা আমরা সকলে অনেক শিল্পীরা গিয়ে থাকি, তো এটা তো অবশ্যই আপনাদের কাছে খুব ভালো লাগার কথা, যেহেতু এখানে আল্লাহর নাম, আল্লাহ রাসূলের শানে আমাদেরকে এই সঙ্গীত গাওয়া হয়। তো আসুন না আমরা এবারে সকলে একটি সঙ্গীত শুনি, ইসলামী সঙ্গীত। ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইড়া রইব এই যে দুনিয়ায়।